আমি সন্ময় ব্যানার্জির কাছে যেতে চাই। সন্ময় ব্যানার্জি, justice abhijit ganguly সিপিএমে আসুন, বিজেপিতে আসুন, রাজনীতিবিদ হন, এমপি হন, এমপি সিটে দাঁড়িয়ে হেরে যান, যাই হন না কেন, অদ্ভুত কালকে থেকে আমি দেখছি একটা প্যানিক বাটন প্রেস করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং দুই, আজকে তাপস রয়ের যাওয়াটা, তাপস রয় রিজাইন করেছেন, পাবলিক পারসেপশনে কিন্তু তাপস রয় একটা ক্লিন ইমেজের মানুষ। এই যাওয়াটাতেও আমি দেখছি যে প্যানিক বাটন প্রেস করে দিয়েছে তৃণমূল। মানে তৃণমূলের হলোটা কি? তাদের তো এত ড্যামেজ কন্ট্রোল মাস্টাররা রয়েছেন, প্যানিক করছে কেন তৃণমূল?
ময়ূখ, আসলে ব্যাপারটা হচ্ছে 2011, 2011, আমি একটু সেখানে ফিরে যেতে চাইছি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার একটা সাদা শাড়ি, টালির বাড়ি, হাওয়াই চটিকে ইউএসপি করে সততার প্রতীক পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে লিখে একটা সরকার তৈরি হয়েছিল যারা রাইটার্স থেকে নবান্নে পৌঁছেছিল। ইউএসপি কি ছিল? অনেস্টি, যে দেখো একটা অনেস্ট পলিটিশিয়ান, তিনি রাজনীতিতে আসছেন, তিনি মানুষকে ডেলিভার করবেন। আচ্ছা ময়ূখ, বলুন তো, আমি আপনাকে জিজ্ঞেস করছি, গত 13 বছরে পর এখন তৃণমূল কংগ্রেসের কোনো দেওয়াল লিখন আপনি দেখাতে পারবেন? আমরা কেউ এখানে যারা আছি দেখাতে পারবো যেখানে সততার প্রতীক শব্দটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে লেখা হয়? এখানেই রয়েছে এই সমস্ত প্রশ্ন ময়ূখ, আপনার প্রশ্নের উত্তর। এই যে প্যানিকটা বলছেন না, প্যানিকটা হচ্ছে বেসিক্যালি এত করাপশনে ডুবে আছে একটা রাজনৈতিক দল, তার বিপক্ষ মুখ যদি কোনো কারণে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষ সামনে চলে আসেন, তাহলে আকাশ পাতাল তফাৎটা একটা মারাত্মক জায়গায় চলে যাবে। Politics is the last resort of the scoundrels. আমরা পড়ে পড়ে বড় হয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে সেই রাজনীতির মধ্যে যদি কোনো ভদ্রলোক আসেন, পরিচ্ছন্ন লোক আসেন, তাহলে তো প্যানিক তৈরি করবেন, তারাই করবেন, তারাই করবেন যাদের মধ্যে করাপশন লুকিয়ে রয়েছে।
না, কিন্তু সন্ময়, আমি আপনাকে কাটছি আজকে যেহেতু একেবারে হট ডিবেটের থেকে একটু আলাদা, মানে আমি বলতে বাধ্য হচ্ছি, মানে সিনেমাতে অনিল কাপুরের মতন একটা চরিত্র বাস্তবে দেখা, মানে আমরাও তো দেখেছি যে স্বপ্ন দেখেছিলাম যারা চাকরি প্রার্থীরা আছেন তারা চাকরি পাবে, যারা যারা বিভিন্ন জায়গাতে রয়েছে, নেতারা করাপ্টেড হয়, এটা একটা পাবলিক পারসেপশন রয়েছে।
হ্যাঁ,
অভিজিৎ গাঙ্গুলি তো রিল্যাক্স করে বিচারপতি যেভাবে যে স্কেলে নিয়ে গেছিলেন, তারপরে তো অভিজিৎ গাঙ্গুলি রিল্যাক্স করে দেখতে পেতেন অমর্ত্য সেনের জায়গায় হয়তো অভিজিৎ গাঙ্গুলিকে বাঙালিরা পুজো করতো। অভিজিৎ গাঙ্গুলি দলীয় রাজনীতিতে আসার দরকার কি
না, না না, আচ্ছা, দলীয় রাজনীতি এমনকি বার কোনো রেস্ট্রিকশন আছে ভারতীয় সংবিধানে যেখানে বিচার ব্যবস্থা থেকে রিটায়ার করে বা অবসর নিয়ে রাজনীতিতে তিনি আসতে পারবেন না? এমন কোনো রেস্ট্রিকশন নেই। এখানে তরুণজ্যোতি তেওয়ারি আছেন, তিনি বলতে পারবেন যে কোনো রকম রেস্ট্রিকশন নেই। ফলে একজন ব্যক্তি মানুষ, ব্যক্তি নাগরিক, আমি একটু বলি, আমি বলি না না আমি বলি
নেই। কিন্তু একই প্রশ্ন করছি আপনাকে, যদি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে দেখেছো তো, এই জন্য বলেছিলাম অভিজিৎ গাঙ্গুলির, হ্যাঁ
না না আমি ময়ূখ আমি একটা কথা বলি, যদি justice abhijit ganguly তৃণমূল কংগ্রেসেও জয়েন করতেন রিটায়ারমেন্টের পর, যুক্তিটা কিন্তু একই থাকতো। এক। দ্বিতীয়ত হচ্ছে, দেখেছি তো বলেছ তো, এটা কজনের বিরুদ্ধে বলবেন? জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধে বলবেন, জাস্টিস জয়সিং গুপ্তর বিরুদ্ধে বলবেন, জাস্টিস রাজাশেখর মান্থার বিরুদ্ধে বলবেন, জাস্টিস বিশ্বজিৎ বসু বলবেন, একজনের পর একজন বিচারপতি দিকে আঙুল তুলেছেন এরা। জাস্টিস কৌশিক চন্দ্রের বিরুদ্ধে বলবেন, একাধিক বিবেক চৌধুরী, একাধিক বিচারপতির বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন। এই কারণে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারের এই ফরম্যাটে একটা খুব ইন্টারেস্টিং দিক, যেটা তরুণরা আদালতে আছেন ভালো করে জানবেন, সেটা হচ্ছে অ্যাটাক the judiciary. তার কারণ police managed, IAS managed, IPS managed, ফলে এখন জুডিশিয়ারি যেখান থেকে একটু মানুষ রিলিফ পাচ্ছে সেইটাকে অ্যাটাক করে দাও। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ব্যাপারে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি স্বাধীন মানুষ, তিনি রাজনীতিতে আসবেন, কোন দলে যাবেন, বামে যাবেন না তৃণমূলে যাবেন না বিজেপিতে যাবেন, তার স্বাধীন ব্যাপার। কিন্তু ভয় পাওয়াটার কারণ কি? ইলেকটোরাল ময়দানে তো তাকে চ্যালেঞ্জ করেছেন আপনি আসুন, এবার তিনি যাচ্ছেন, তো তাকে নির্বাচনে রাজনীতিতে হারাও, যদি তিনি নির্বাচনে দেন দাঁড়ান।
ঠিক, আমি অনির্বাণের কাছে যাব, কিন্তু একবার এই পূর্ব মেদিনীপুর থেকে একজন কলার আমার সাথে রয়েছেন এই মুহূর্তে, কাঁথি থেকে কৌশিক পাল রয়েছেন। কৌশিকবাবু, যদি আপনি শুনতে পারেন আমাকে, আমি ময়ূখ বলছি jabab chay bangla থেকে। খুব সংক্ষেপে, অভিজিৎ বাবুর এই যে সিদ্ধান্ত, এটা ঠিক না ভুল? মারাত্মক ভুল কাজ করছেন না আসলে ঠিক কাজ করছেন?
নমস্কার। হ্যাঁ, অবশ্যই ঠিক কাজ করছেন, কারণ আমাদের সমাজের মধ্যে থেকেই তো রাজনীতিকরা উঠে আসবেন।
ঠিক কাজ করছেন।
মানুষের জন্যই সরকার, democracy for the people by the people. তো মানুষের মধ্যে যদি সব রকম পেশার লোক থাকে, তাহলে রাজনীতিকদের মধ্যে সমস্ত রকম পেশার ব্যাকগ্রাউন্ডের লোক থাকা উচিত। এবং justice abhijit ganguly মানুষ হিসেবে সততার একটা পরাকাষ্ঠা তৈরি করেছেন, তার একটা
মানুষ হিসেবে সৎ, মানে এটা আপনারা মনে করেন যে justice abhijit ganguly মানুষ হিসেবে সৎ?
মানুষ হিসেবে সৎ এবং তার একটা জনমানুষ একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। আমরা শুনেছি যে তিনি হয়তো তমলুক থেকে দাঁড়ালেও দাঁড়াতে পারেন, ঠিক আছে, তাতে কোনো অসুবিধে নেই। মানুষ যদি সব জায়গা থেকে আসে, কত জায়গা থেকে কত লোকে তো আসছে, ঠিক আছে, ভালো লোক খারাপ লোক সব।
বেশ, আপনি তো সিটও বলে দিচ্ছেন। বেশ বেশ, অনেক
হ্যাঁ, রাজনীতি মানুষ যদি সরকার গঠন করে, মানুষই যদি সরকার গঠন করে, তাহলে রাজনীতিকদের মধ্যেও সমস্ত রকমের মানুষ থাকা উচিত।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কৌশিকবাবু। আমি অনির্বাণের কাছে যাবো। অনির্বাণ, প্রবলেমটা কোথায় হচ্ছে? ভয় বাড়ছে তৃণমূল কংগ্রেসের, তাপস রায় ছেড়ে চলে গেল, তুমিও আসছো নাকি অন্যদিকে?
তোমার কাছে ভয় মাপার কোনো মিটার টিটার আছে? একটু দেখিও তো।
না, আমার মনে হচ্ছে যে তোমাদের মধ্যে ক্লান্তি আসছে।
না, কিভাবে মাপলে সেটাই বা কি করে মাপলে?
প্রতিদিন সকাল থেকে তোমরা কি একটা ক্যালেন্ডার মেনটেন করো?
মেট্রিকটা কি? না, মেট্রিকটা কি? মানে যেমন কেজি হয়, হ্যাঁ, যেরকম সেন্টিমিটার মিটার।
অনির্বাণ, কেউ কারোর ওপর কথা বলবে না, কিন্তু আমাকে বলো তো, তুমি কি সকাল 9টায় আমাকে গরু চোরকে ডিফেন্ড করতে হবে, 10টার সময় বালি চুরি যারা করেছে তাদেরকে ডিফেন্ড করতে হবে, 11টায় চাকরি চোর, 12টার সময় জ্যোতিপ্রিয় মল্লিক, 1টার সময় অপা সপা গপাকে ডিফেন্ড করতে হবে, রাত দুপুর 2টোয় ভাত টাত খেয়ে নিয়ে তোমাকে বলতে হবে যে এই টাকা পয়সা কোনো চুরিই যায়নি।
না না,
ক্লান্তি আসছে। মুখপাত্ররাও কি এবার দল বদল করবে? জাহাজ বদল করার একটা হিড়িক লাগবে এবার, 2019-এ যেরকম হয়েছিল।
দেখো, এত কিছুর পরেও তুমি যা বলছো না, মানে বলতে
বলো না, সিক্রেটটা বলো না, গসিপ দাও না। বাংলার মানুষ আজকে মুড়ি চানাচুর খেতে খেতে জানতে চায় যে তৃণমূল কংগ্রেসের এই জাহাজ বদলের যে হিড়িকটা, এটা কতদিনে কমপ্লিট হবে?
দিচ্ছি দিচ্ছি, শোনো না, বলতে দিলে তো দেবো। সেটা হচ্ছে, যদি তুমি যা বলছো না, বিজেপির যদি এত ভালো অবস্থা হতো,
আরে আবার বিজেপি জুজু, আমি তো তৃণমূল কংগ্রেসকে নিয়ে, আমার একটা শব্দের মধ্যেও বিজেপি শব্দটাই ছিল না, কোনো অক্ষর ছিল না, দাও, প্যানিকটা কেন করছে?
জুজু কোথায় বললাম? আরে আমার কথাটা তুমি তো গসিপ চাইছো, দিচ্ছি। আরে শোনো না,
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাফিয়া রাজ বনাম মানুষের কণ্ঠস্বরের এই লড়াইটা একেবারে সেট হয়ে গেছে মানুষের মনে, এটা কি তোমরা বুঝতে পারছো? মানে এরকম কোনো ধারণা তোমাদের আইপ্যাক বা কেউ দিয়েছে?
আচ্ছা বলি, এবার ম্যারিনেটটা করে নি, তারপর আসছি মূল জায়গাটায়।
বলো।
সেটা হচ্ছে তুমি যা বলছো বিজেপির যদি এত ভালো অবস্থা হতো না, তোমাকে প্রতিটা প্যানেলে
আমি বিজেপি বলিনি, তোমরা বিজেপি জুজু দেখছো কেন
বলবো, আচ্ছা তাহলে তোমাকে প্রতিটা প্যানেলে 80% প্যানেলিস্ট বিজেপির থেকে রাখতে হতো না, তাহলে একটা বিজেপি রাখতে, বাকি বিরোধী রাখতে, এটা করতে পারছো না।
বলো?
এখানেই বোঝা যায় বিজেপির অবস্থা যতটা বলো অতটা ভালো না।
তো বাংলার চ্যানেলে আমি বিজেপির প্যানেলিস্ট তোমাদের বিরুদ্ধে রাখবো না, থেকে আমি রিপাবলিকান পার্টি রাখবো, ভেনেজুয়েলার ডেমোক্রেটিক পার্টিকে রাখবো?
না না না, আমি সেটা বলিনি, তুমি যা খুশি রাখতে পারো, তুমি যা খুশি রাখতে পারো, আমি সেটা বলছি না।
তোমরা জুজুটা দেখছো, তোমরা শুভেন্দু জুজু, সুকান্ত জুজু দেখছো এখন বোধহয় বেশি করে।
আচ্ছা, পাঁচজনের মধ্যে চারটে করে বিজেপি রাখতে হতো না যদি বিজেপির অবস্থা এতটা ভালো হতো, এটা এক ছেড়ে দাও। দ্বিতীয় হচ্ছে অভিজিৎ বাবুর সিদ্ধান্তের কথায় আসি। ব্যক্তি অভিজিৎ বাবু কিনা আমার কিচ্ছু বলার নেই, তিনি খুব ভালো মানুষ, সেটা আলাদা প্রশ্ন। রাজনৈতিক ময়দানে উনি আসবেন বলে যে জল্পনা, বা নিজেই বলেছেন সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন একরকম, সেই জায়গাটায় আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে উনি ইস্তফা কালকে দেবেন, মঙ্গলবার আগামীকাল তিনি দেবেন। এখনও পর্যন্ত তিনি একজন অ্যাক্টিভ সিটিং জাজ, আজকে সব মামলাগুলি ছেড়ে দিয়েছেন আলাদা কথা, কিন্তু এখনও তিনি একজন অ্যাক্টিভ সিটিং জাজ। এবং গতকাল যখন এই খবরটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, তিনি নানা সাক্ষাৎকার দিচ্ছিলেন, একটি নির্দিষ্ট চ্যানেলকে উনি সাক্ষাৎকার দেন, আমি যা দেখেছি, সেইখানে তিনি বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে নানা মন্তব্য করছেন। খেয়াল রাখবে, একজন সিটিং জাজ অ্যাক্টিভ থাকা অবস্থায় রাজনৈতিক দলকে নিয়ে নানা মন্তব্য করছেন, এতেই যথেষ্ট বোঝা যায় যে তিনি নিজের পেশার প্রতি ঠিক কতটা দায়বদ্ধ ছিলেন। তিনি ইস্তফাটা দেওয়ার পর যা খুশি বলতে পারতেন, সেটা একদম তার অধিকারের মধ্যে পড়ে।
তরুণ জ্যোতি ডিফেন্ড করবে, তরুণ জ্যোতি, তরুণ জ্যোতি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটু শেষ করুন, শেষ করুন। মনে করা।